বকখালিতে মাত্র জনপ্রতি 533 টাকা করে। এবং এই হচ্ছে আরও একটি অ্যাপার্টমেন্ট, এটাও মাছগুলো দেখো, কোনটা নেওয়া হবে, কোনটা নেওয়া হবে? একটা মাথা। এই দাদার থেকে এই ইলিশটা নিলাম। কত আছে গো এটা ওজন?
আমি আমার বিয়েতে এত ভালো খাইনি যে আজকে খাচ্ছি।
আমরা চলেছি বছর শেষে। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। আজ 31শে ডিসেম্বর, আমরা চলেছি বকখালি, বছর শেষে বকখালি। এবং আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমার সঙ্গে আছে দীপাশ্রী, আর এইদিকে আছে হচ্ছে পল। তো বাকি সব টিম মেম্বাররা আসছে।
আমরা আমাদের হোমটাউন বজবজ ছেড়ে মুচিসা দোস্তিপুর হয়ে আমরা এগিয়ে চললাম ডায়মন্ড হারবারের দিকে। যাওয়ার পথে গাড়ির হেডলাইটের উজ্জ্বল হলুদ আলো যখন ঘন কুয়াশা চিরে সামনের দিকে যাচ্ছিল, তখন মনে হচ্ছিল যেন আমরা কোনো রূপকথা সুড়ঙ্গ দিয়ে এগিয়ে চলেছি। রাস্তার ধারের ল্যাম্পপোস্টের বা বড় বড় গাছগুলো অস্পষ্ট ছায়ার মতো হুট করে সামনে এসে তার পরক্ষণেই মিলিয়ে যাচ্ছিল। এর মাঝেই আমরা এসে পৌঁছালাম দোস্তিপুর। গ্রুপের কিছু মেম্বারের অনুরোধে নিয়ে নিলাম দোস্তিপুর থেকে ছেঁড়া পরোটা।
তো ফাইনালি আমরা এখন এসে পৌঁছালাম দোস্তিপুরে। আর এই দোস্তিপুর থেকেই নিয়ে নিলাম আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট, পেটাই পরোটা। তো এখন যাব হচ্ছে সাগরিকার সামনে। সাগরিকার সামনে আমাদের ব্রেকফাস্ট পয়েন্ট, ওখানে আমরা ব্রেকফাস্ট করে তারপর রওনা দেব বকখালির উদ্দেশ্যে। ঋদ্ধিমান শুরু করেছে কান্না। তো দোস্তিপুর থেকে আমরা নিয়ে নিলাম আমাদের টিফিন। তো আমরা এখন যে গাড়িতে আছি, আমার সঙ্গে আছে শুভদীপ, আছে হচ্ছে রিমা, আর এইদিকে আছে হচ্ছে দীপাশ্রী। আর আরেকটা গাড়িতে পল, তুহিন, রিয়া সবাই মিলে আছে। আর সৌম্যদারা এখন অপেক্ষা করছে ডায়মন্ড হারবারে। এই দেখো কার সাথে দেখা হয়ে গেল ডায়মন্ডে এসে, তিন্নির সাথে। তিন্নি কখন এসছো? অনেকক্ষণ এসছে তিন্নি। এই হচ্ছে সাগরিকা, ঠিক সাগরিকার উল্টো দিকেই হচ্ছে বাবুদার দোকান। আমরা যতবারই যাই প্রায় এখানেই দাঁড়াই। তো এখানেই আজকে সেরে নেব আমাদের ব্রেকফাস্ট। একদম পুরো সাগরিকার উল্টো দিকেই বাবুদার টি স্টল। আমাদের আরও দুজন টিম মেম্বার, নতুন টিম মেম্বার শিলাজিৎ আর লাবণ্য, সবাই এখানে এসে আমরা মিলিত হয়েছি।
লাবণ্য।
বাবু টি স্টল, বাবু টি স্টলে এসে আমরা সবাই মিলে মিলিত হলাম। এই হচ্ছে আমাদের পুরো টিম। এখানে যে দোস্তিপুর থেকে নিলাম হচ্ছে পেটাই পরোটা। আহা, দিদিভাই সার্ভ করে দিচ্ছে এখন ঘুগনি, আলুর দম, সাথে পরোটা।
ঘুগনি, ঝোল,
কতটা পরোটা নিবি নিয়ে নে।
শীতকালে গরম গরম ধোঁয়াটা পরোটা, ঘুগনি, দারুণ স্বাদ।
দারুণ দারুণ খেতে, দারুণ
কি সমুদা।
তো আমি একটা
আরে এমন ঠান্ডা পড়েছে না, মনে হচ্ছে যে দার্জিলিংয়ে মোমো খাচ্ছি, ম্যাগি খাচ্ছি, দার্জিলিংয়ে ম্যাগি খাচ্ছি। আর মুখ দিয়ে ধোঁয়া উঠছে, ম্যাগি দিয়ে ধোঁয়া উঠছে, হেভি। আর পেছনে ভিউটা দেখো ফাটাফাটি।
বাবু দাঁড়া,
কেউ ম্যাগি খাচ্ছে, কেউ ঘুগনি মুড়ি খাচ্ছে, কেউ পরোটা খাচ্ছে।
পেটাই পরোটাটা জাস্ট অসাধারণ। বাবা, গালে দিলেই মিলিয়ে যাবে।
সুন্দর, অসাধারণ পোজ, একদম খেয়ে মন ভরে যাচ্ছে এখানে।
এখনো
আমরা চলেছি বছর শেষে। তো ফাইনালি আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, আমরা এবার রওনা হচ্ছি বকখালির উদ্দেশ্যে।
ডায়মন্ড হারবার ছাড়িয়ে NH 12 ধরে হুগলি নদীকে ডান দিকে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল কুলপি, কাকদ্বীপ, নামখানা হয়ে বকখালির দিকে। তবে আপনারা কিন্তু চাইলে ট্রেনে অথবা বাসে করেও কম খরচে বকখালি আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে যদি আপনি ট্রেনে করে আসতে চান সেক্ষেত্রে শিয়ালদার সাউথ সেকশন থেকে ট্রেন ধরে আসতে হবে নামখানা। তারপর সেখান থেকে নেমে টোটো অথবা বাস অথবা গাড়ি করে আপনাকে পৌঁছাতে হবে বকখালি। আর বাসের টাইমিংগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম।
তো ফাইনালি কাকদ্বীপের কিছুটা আগেই আমরা দাঁড়িয়েছি। এই সামনে আর কিছুটা গেলেই কাকদ্বীপ, এইদিকে দাঁড়িয়েছি একটু ডাব খেতে আর কি।
কাকদ্বীপে কিছুক্ষণ ব্রেকের পর আমরা এগিয়ে চললাম নামখানা হয়ে বকখালির দিকে। এই যাত্রার সবচেয়ে আকর্ষণীয় মোড় হল নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীর উপর বিশাল সেতুটি। এক সময় এখানে ভেসেলে পারাপারের জন্য অপেক্ষা করতে হতো, কিন্তু এখন এই সেতুটি হওয়ার ফলে বকখালি যাত্রা আরও সহজ ও সুন্দর হয়ে উঠেছে।
ফাইনালি আমরা হাতানিয়া দোয়ানিয়া যে ব্রিজ, সেই ব্রিজ ক্রস করছি। বাইরে কিন্তু মারাত্মক ঠান্ডা, রোদ উঠলেও আজকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই জমিয়ে পড়েছে। আশা করছি বছর শেষের বকখালি পুরো জমে যাবে আর কি। তো হাতানিয়া দোয়ানিয়া ব্রিজে কিন্তু আমাদের টোল নিল, যেটা 40 টাকা করে প্রত্যেক গাড়ি। এবার এখান থেকে বকখালির দূরত্ব হচ্ছে 24 কিলোমিটার। এই হচ্ছে আমাদের গাড়ির লাইন আপ, 1 2 3। তবে আমরা দাঁড়িয়েছিলাম এখানে একটু মাছ কিনতে, বাট ব্যাড লাক, প্রায় এখন 11:30 বাজে, সেরকমভাবে মাছ কিছু পেলাম না। তবে বকখালিতে সন্ধেবেলায় যে মাছের মার্কেটটা বসে সেখানে একবার দেখব কীরকম মাছ পাওয়া যায়।
এই তো লেফট সাইডে, এই দেখ তোরা।
তো অবশেষে আমরা এসে পৌঁছালাম বকখালি। আর আজকে আমাদের বকখালিতে থাকার ঠিকানা হচ্ছে এই lahiri niwas. এইখানের পুরো ট্যুরটা আমি দেব আপনাদের, পুরো ট্যুর। তবে যদি ফ্যামিলি নিয়ে আসেন, পরিবার নিয়ে আসেন, তাহলে আমি বলবো সবথেকে থাকার সুন্দর জায়গা বকখালিতে থাকার সবথেকে সুন্দর জায়গা, একদম নিজেদের মতো করে আপনারা ঘুরতে পারবেন। এই দিকেই হচ্ছে আপনার সমুদ্র এবং এই পাশেও আর একটা রিসর্ট আছে। তবে আমি বলবো খোলামেলার মধ্যে যদি থাকতে চান তাহলে lahiri niwas কিন্তু বেশ ভালো ঠিকানা বকখালিতে। তো আপনাদের আমি রুম ট্যুরটা দিচ্ছি। তো এই হচ্ছে 2 BHK করে অ্যাপার্টমেন্ট। এইদিকে দুটো রুম আছে, এর ভেতরে দুটো রুম আছে। এর ভেতরে যদি আমি ঢুকি, ঢুকেই এখানে একটা বড় সোফা, যেখানে আপনি মানে ডিনার থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারেন। একটা ফ্রিজ আছে, এইদিকে অ্যাকোরিয়াম আছে। স্পেসটা কিন্তু যথেষ্ট বড়, যথেষ্ট বড়। এবং এটা কিন্তু সোফা কাম বেড, আপনারা কিন্তু বিছানা হিসাবেও ব্যবহার করতে পারেন। এবং এইদিকে দেখতে পাবো বিছানা, অনায়াসে কিন্তু তিনজন আপনারা এখানে থাকতে পারবেন। একটা টেবিল আছে, এইখানে আছে হচ্ছে আপনার চেয়ার, এই হচ্ছে এসি, আর এইদিকে ওয়ার্ড্রব আছে, এদিকে প্লাগ পয়েন্ট আছে। এবং ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওরে বাবা, ওয়াশরুমটা কিন্তু ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, বিশাল বড় ওয়াশরুম, গিজার থেকে শুরু করে ওয়েস্টার্ন টয়লেট এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুমটা পুরোটা। আর এর ঠিক বেরিয়েই আসে আরও একটি রুম, এটাও কিন্তু যথেষ্ট বড়। দেখুন রুমটা যথেষ্ট বড় রুম, এবং এর যে ওয়াশরুমটা এটাও কিন্তু বেশ বড়, বিশাল। তো এই অ্যাপার্টমেন্টের ট্যুরটা তো দিলাম, এবার পাশের আর একটা যে অ্যাপার্টমেন্ট আছে সেই ট্যুরটাও আপনাদের দিচ্ছি। এবং এই হচ্ছে আরও একটি অ্যাপার্টমেন্ট, এটাও কিন্তু অনেকটাই সেম। দেখুন ওরও যেরকম টেবিল ছিল, এইখানে বেড আছে, এর সোফাটা একটু ছোট। এই যে লিভিং রুমটা কিন্তু যথেষ্ট বড়, তবে এটাও কিন্তু সোফা কাম বেড। এবং এইদিকে একটা রুম আছে, এটাও কিন্তু আপনার অনায়াসে তিনজনে থেকে যেতে পারবেন। এই রুমেও কিন্তু এসি আছে, এই ওয়ার্ড্রপ সবই সমান একই। আর ওয়াশরুমটা দেখিয়ে দিই, এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু যথেষ্ট সুন্দর, একই, মানে দুটো অ্যাপার্টমেন্ট কিন্তু একদম একই বলা যেতে পারে। এবং এখানেও একটা বেড আছে, এবং এই দিকেও কিন্তু একটা টেবিল থেকে শুরু করে মিরর, এইদিকে হচ্ছে ওয়ার্ড্রব, এবং এই হচ্ছে ওয়াশরুম। দেখুন যথেষ্ট বড়, দারুণ জায়গা, আমার কিন্তু বেশ মনে লেগেছে জায়গাটা। এবং এখান থেকে যদি আমি দেখি এই দিকেই হচ্ছে সমুদ্র, অসাধারণ। আগে বলো জায়গাটা পছন্দ হয়েছে তো? হ্যাঁ, দারুণ দারুণ। এই হচ্ছে আমাদের যে lahiri niwas যে রিসর্টটা, আমরা হেঁটে হেঁটে এই দিক থেকে এলাম। এসে কিন্তু এখানে একটা সুন্দর, মানে এখান থেকেও কিন্তু আপনারা বিচ অ্যাক্সেস করতে পারেন। তবে আমি কিন্তু রেকমেন্ড করবো না যে আপনারা এখান থেকে স্নান করুন, কারণ এখানটা বিচ আমি দেখতেই পাচ্ছি না বলতে গেলে, কাদা কাদা মতো লাগছে। বাট সেখানে কিছু মানুষকে দেখতে পাচ্ছি যে নেমেছে, সম্ভবত একটা মাছ ধরার বোটও আছে। আর জায়গাটা কিন্তু দারুণ, একটা সুন্দর ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে এনাদের কিচেন, আমাদের এখনও রেডি হয়নি। আর বাচ্চাদের যেহেতু খিদে পেয়ে গেছে, তো সেই জন্য সবাই খেতে বসে গেছে। এই তো, বাহ তিন্নি কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
সুন্দর। বাহ, কি কি ছিল রিয়া?
ভাত, সবজি, ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, একটা পেঁয়াজ, দুটো শসা, লেবু, মাছের ডিম ভাজা, আমি ডিম ভাজা নিয়েছি, পাঁপড় ভাজা, মাছ। এই তরকারিটা জাস্ট অসাম খেতে, অসাম।
এরপর আমরা সকলে ফ্রেশ হয়ে সেরে নিলাম আমাদের লাঞ্চ।
আজকে আমাদের মেনু হচ্ছে গরম গরম ভাত, ধোঁয়া ওঠা ডাল, এইদিকে আছে একটা সবজি, এখানে আছে চাটনি, এইদিকে আছে আমাদের কাতলা মাছের আর কি কারি, আর ওইদিকে আছে স্যালাড আর আলু ভাজা। তো এনাদের বললে কিন্তু এনারাই সমস্ত কিছু ব্যবস্থা আপনাদের করে দেবেন। তো সেই নাম্বারটা আমি নিচে দিয়ে দিলাম, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। প্রথমে মুসুরির ডাল, সঙ্গে আলু ভাজা,
এই দেখুন, এই যে আজকে যে আপনাদের খাবারটা বানিয়েছি না, সব নতুন করে নিয়ে এসে বানানো, কারণ আমার নিয়ে এসে রেখে তো লাভ নেই, কারণ আমার
অসম্ভব সুন্দর।
এই যে আমরা এখন দুপুরে লাঞ্চটা করছি, পুরোপুরি মনে হচ্ছে যে একটা বাইরে একটা জায়গায় এসেছি, এটা তো একদমই ফিল হচ্ছে না। পুরো একদম হোমমেড খাবারে যেরকম স্বাদ হয় ঠিক সেই রকম।
ভাত ডালের সঙ্গে চলে এসছে ফুলকপির তরকারি।
সুন্দর হয়েছে তরকারিগুলো।
শুধু তরকারি বলবো না, সব কিছুই একদম কম্প্যাক্ট, এভরিথিং is মানে একদম পারফেক্ট।
দেখুন কি বিশাল সাইজের একটা মাথা, লোভনীয়, ছাড়তে পারলাম না,
এটা লৌকি লৌকি।
এই তো ভালো, দারুণ দারুণ দারুণ,
এটাই নিয়ে নিলাম।
আমি আমার বিয়েতে এত ভালো খাইনি যে আজকে খাচ্ছি।
মানে তৃপ্তি করে খেয়েছি।
অসাধারণ খেলাম। বিশেষ করে বকখালিতে আমি আগেও এসেছি, বাট এইরকম ফ্রেশ মানে মাছ থেকে শুরু করে আপনার ডাল সবজি অন্যান্য হোটেলের যেরকম স্বাদ থাকে, বাট এখানের স্বাদ সত্যি কথা বলতে একদমই আলাদা। একটু বাড়িয়ে বলছি না, প্লেট দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। মুড়ো নিয়েছিলাম, দারুণ খেলাম। যদি আপনারা ফ্যামিলি 14 জন বা 20 জনের হন, lahiri niwas বুক করুন, এখানে আসুন, মন ভরে যাবে। জায়গাটা যেরকম সুন্দর সেরকম খাওয়া দাওয়া। তবে এখন একটু রেস্ট নিয়ে আমরা যাব আশেপাশে কয়েকটা জায়গা ঘুরে দেখতে।
আমরা আছি লাহিড়ী নিবাসে। এটাকে হোটেল বলবো না, যখন থেকে এসছি এখানকার এনভায়রনমেন্ট একদম খোলা, প্রকৃতির মাঝখানে, পুরো মনে হচ্ছে চারিদিকে ফাঁকা, প্রকৃতি যেন এখানে একদম ঢেলে সাজিয়েছে। আর এখানকার রান্না বান্না, মানে দাদার বিহেভিয়ারও এত ভালো, পুরো রান্না বান্নার কোয়ালিটি পুরো মনে হচ্ছিলো একদম মায়ের হাতের রান্না। তো ভীষণ ভালো একটা বছর শেষের দিন আমরা কাটাচ্ছি পরিবারের মানুষজনদের সঙ্গে। তো আপনারা যারা বকখালি প্ল্যান করবেন বলে ভাবছেন, আপনাদেরকে বলবো যে একবার অন্তত লাহিড়ী নিবাসে আসুন।
কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা একটি টোটো ভাড়া করে বেরিয়ে পড়লাম বকখালির চারিপাশ ঘুরে দেখতে।
তো ফাইনালি লাঞ্চ সেরে আমরা গোপালদার টোটো করে আমরা এখন যাচ্ছি হেনরি আইল্যান্ড। তবে দাদা বলছে যে হেনরি আইল্যান্ড নাকি শীতকালে 4টের সময় বন্ধ, তবে আমি জানি 5টায় বন্ধ, তবে এখন বাজে হচ্ছে 4:30। দেখা যাক হেনরি আইল্যান্ড খোলা থাকে কি না। আর এই হচ্ছে আমাদের টিম। তো আজ 31শে ডিসেম্বর 2026, আমরা এখন আছি কার্গিল বিচে। আর কার্গিল বিচে আমরা সাক্ষী হলাম বছর শেষের যে সূর্যাস্ত, অসাধারণ সুন্দর লাগছে, দারুণ। এখানে আমরা বেশ কিছু ছবিও তুললাম এবং প্রচুর মানুষের সমাগম, চারিদিকে ভর্তি মানুষ। এবং দেখুন কি সুন্দর লাগছে সূর্যাস্তটা, অসাধারণ অসাধারণ। এবার আজকে আমরা হচ্ছে হেনরি আইল্যান্ড যেতে পারলাম না, কারণ হচ্ছে হেনরি আইল্যান্ড শীতকালে 4টের সময় বন্ধ হয়ে যায়। তো সেই কারণে আজকে আমরা এই কার্গিল বিচ, যেটা এখানে দেখলাম বছর শেষে সূর্যাস্ত, দারুণ লাগলো। এরপরে যাব হচ্ছে বেনফিস, তারপরে আমরা ওই বকখালির যে মেন বিচ সেখানেই আমরা নেমে যাব। তবে এই জিনিসটা একটু মাথায় রাখবেন, আমি জানতাম যে ওটা 5টা, তবে শীতকালে খুব সম্ভবত ওটা 4টের সময়ই বন্ধ হয়ে যায়। ফাইনালি আমরা এসে পৌঁছালাম ফ্রেজারগঞ্জে মৎস্য বন্দর। আমুদি মাছ সবে এসছে, দাদারা নিয়ে এসছে। ফ্যাসা মাছ ওইদিকে আছে। এই সমস্ত যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো করেই কিন্তু এনারা মাছ ধরতে যান।
এরপর আমরা সন্ধ্যায় চলে গেলাম বকখালি বিচ মার্কেটে।
ফাইনালি আমরা এসে উপস্থিত হলাম বকখালি বাজারে। এরা এবার কেনাকাটি করবে, মন খুলে যেখানে পারছে সেই সব দোকানে ঢুকে যাচ্ছে। আর আজকে বর্ষ শেষে বকখালির বিচ চারিদিকে আলোয় সেজে উঠেছে। অন্য দিনের থেকেও কিন্তু আজকে বকখালির ভিড় বেশ চোখে পড়ার মতো। এবং আজকে বকখালিতে একটা প্রোগ্রামও আছে যা শুনলাম, এবং বিচে কিন্তু মানুষের সমাগম প্রচুর। তিন্নি আর ঈশান এখানে এসেও খেলতে উঠে গেছে দুজনে মিলে। আজকে বর্ষ শেষে বকখালিতে যে পিকনিক গ্রাউন্ড আছে সেখানে বর্ষ শেষের অনুষ্ঠান পালিত হচ্ছে এই প্রথমবার। তবে একটা জিনিস ভালো যে জায়গাটা প্রচুর বড়, ডিজে থেকে শুরু করে সমস্ত কিছু আছে এবং সকলের জন্য এন্ট্রি ফ্রি, কোনো এন্ট্রি নেই। The grand coastal countdown Bakkhali beach.
একবার তাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে তাকে আসন গ্রহণের জন্য আহ্বান জানালাম।
তো সৌমদা এখন সব কটা বাচ্চা পাটিকে নিয়ে এসছে এখানে কিনে দিতে। কি কিনছিস রে সব তোরা? এই তিন্নি
ওই যায় না কি কিনবে, কিন্তু কিনতে হবে।
কিছুই জানে না কি কিনবে, সামনে এসে এত খেলনা দেখে মানে হকচকিয়ে গেছে। মাছগুলো দেখো, কোনটা নেওয়া হবে, কোনটা নেওয়া হবে?
সন্ধ্যার আলো আঁধারিতে বাজারটি যখন জমে ওঠে তখন সারিবদ্ধ দোকানগুলিতে থরে থরে সাজানো থাকে সমুদ্রের সব টাটকা মাছ। ইলিশ, পমফ্রেট, ভেটকি থেকে শুরু করে কাঁকড়া, স্কুইড, আরও বিশাল আকারের বাগদা, গলদা চিংড়ি, কি নেই সেখানে। সমুদ্র থেকে সদ্য ধরে আনা এই মাছগুলোর উজ্জ্বলতা দেখলেই বোঝা যায় তাদের সতেজতা। এই বাজারের সবচেয়ে বড় আকর্ষণ হলো পছন্দের মাছ কিনে তৎক্ষণাৎ তা ভেজে খাওয়ার সুযোগ।
তো ফাইনালি আমাদের সন্ধ্যের স্ন্যাক্স চলে এসছে। এখানে আছে হচ্ছে স্যালাড, আমুদি ফ্রাই, এদিকে আছে হচ্ছে চিকেন কাবাব, এদিকেও স্যালাড, চানাচুর, মুড়ি, সবাই মিলে সন্ধ্যে একদম জমে ক্ষীর নাকি? একদম একদম। এইদিকে আছে হচ্ছে ফিশ ফ্রাই এবং এইখানে হচ্ছে চিকেন কাবাব। এটা আমরা ঘর থেকে নিয়ে এসেছিলাম, ঘর থেকে নিয়ে এসে এখানেই সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, মানে ওই কাঠকয়লা থেকে শুরু করে সব কিছু নিয়ে এসে এইখানেই আর কি কাবাব জমে গেছে। তবে শীত কিন্তু এখানে খুব একটা লাগছে না। কালকে কলকাতা যেরকম ঠান্ডা ছিল অনেকটাই কম, এখন অনেকটাই কম। তিন্নি কি খাচ্ছ?
চিকেন ভাত আর রসগোল্লা নতুন গুড়ের।
চিকেনটা কেমন হয়েছে?
দারুণ।
পুরনো বছরকে বিদায় জানানোর এই মুহূর্তে বনফায়ারকে ঘিরে গোল হয়ে বসে সকলে মিলে চলল দীর্ঘ আড্ডা। আগুনের চারপাশে গোল হয়ে বসে পুরনো বছরের অম্ল মধুর স্মৃতিচারণ, একে অপরকে নিয়ে ঠাট্টা তামাশা আর আগামী বছরের পরিকল্পনা করতে করতেই ঠিক রাত 12টা বাজতেই ঘড়ির কাঁটা জানিয়ে দিল, অতীত এখন ইতিহাস। সবাই মিলে একযোগে চিৎকার করে উঠে বলল, বছরের প্রথম সূর্যকে বরণ করার জন্যই ভোরেই আমরা পা বাড়ালাম সৈকতের দিকে। কুয়াশার পাতলা আস্তরণ ভেদ করে যখন পূব আকাশে সিঁদুর রঙের আভা ফুটে উঠল, তখন এক অন্যরকম প্রশান্তি মন ছুঁয়ে গেল। সমুদ্রের দিগন্ত রেখা থেকে ধীরে ধীরে যখন নতুন বছরের প্রথম সূর্যটি উঁকি দিল, মনে হলো এটি কেবল একটি সূর্যোদয় নয়, বরং নতুন বছরের নতুন আশা আর সম্ভাবনার এক নতুন বার্তা।
Very good morning. তো কাল রাতে খুব সুন্দর আবহাওয়া ছিল, ঠান্ডা সেরকম একটা ছিল না, এবং রাতের যে আমাদের দেখালাম যে ডিনার, এবং কাল রাতে বেশ দারুণ আমরা মজাও করেছি। বাজি থেকে শুরু করে সমস্ত কিছু ফাটানো হয়েছে, বারবিকিউ, সেটা আপনারা সবই দেখেছেন। আজকে সকালের দিকে কিছুটা আমরা বাঁধের দিকে গেছিলাম, এখন আমরা চেক আউট করলাম। তবে প্রপার্টিটা কিন্তু দারুণ। একটা কথা বলবো, বকখালিতে যদি সাধ্যের মধ্যে আপনারা একটু নিরিবিলি পছন্দ করেন তাহলে আমি বলবো চলে আসুন লাহিড়ী নিবাসে। এবং এখানকার যিনি ম্যানেজার মানে কর্ণদা কিন্তু দারুণ, মানে my dear লোক। তা রান্না সে আমাদের দুপুর থেকে শুরু করে রাত্রিবেলার ডিনারের প্রত্যেকটা রান্নার কিন্তু সবাই আর কি তারিফ করেছে। এখন আমরা চলেছি সদল বলে এই যে ঝাউবন আছে, এই যে ঝাউবন, এই ঝাউবনে একটু যাব। আর এই দিকে হচ্ছে আপনার এই বাঁধটা, বাঁধের উপর থেকে সমুদ্র দেখা যায়, সেই দিকেও আমরা যাব। এই যে দুটো অ্যাপার্টমেন্ট, এই দুটো অ্যাপার্টমেন্টের আমাদের খরচ পড়লো ৮,০০০ টাকা। এখানে কিন্তু আপনারা 4টে বেডরুম থেকে শুরু করে দুটো সোফা কাম বেড, মানে আপনারা অনায়াসে কিন্তু 15 জন থেকে 15 জন থাকতেই পারেন। আমি বলবো বকখালিতে এই রকম সুন্দর একটা প্রিমিয়াম প্রপার্টি আগামী দিনে আরও ওনাদের প্ল্যান আছে। বকখালিতে মাত্র এই রকম সুন্দর শান্ত নিরিবিলি একদম সমুদ্রের ধারে জনপ্রতি 533 টাকা করে কিন্তু আপনাদের মাথাপিছু পড়বে যদি আপনারা গ্রুপে থাকেন 15 জনের মতো। তো এই যে bakkhali ইকো রিসর্ট, আমাদের লাহিড়ী নিবাসের পাশেই যে bakkhali ইকো হাট আছে, এখন আমরা সেই দিকে চলে এসেছি এই পিছনের দরজাটা দিয়ে।
সবাই এসে এখানে দোল খাচ্ছে, মজা করছে। আর এর জন্য কিন্তু এখানে টিকিট আছে, আপনারা যদি আসেন, আমরা যেহেতু লাহিড়ী নিবাসে ছিলাম তো সেই জন্য কোনো টিকিট লাগেনি। এমনি নর্মাল যারা ট্যুরিস্ট এলে কিন্তু এখানে 20 টাকা করে টিকিট আছে। কালকে আপনাদের বললাম যে আমাদের কিন্তু হেনরি আইল্যান্ড ঘোরা হয়নি, তো সেই জন্য আমরা মোটামুটি সকলে রেডি। এই ঝাউবন ঘুরে আমরা এবার যাব হেনরি আইল্যান্ডে।
এরপর আমরা পৌঁছালাম হেনরি আইল্যান্ড।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম হেনরি আইল্যান্ড। এই হচ্ছে হেনরি আইল্যান্ডের পার্কিং। তো এখানে গাড়ি রাখা হয়েছে। এবার এখান থেকে হেঁটে এই দিকটা দিয়ে আমরা যাব। আইল্যান্ডের যে সি বিচ, সেই সি বিচটা এই দিকে।
হেনরি আইল্যান্ডের মূল আকর্ষণ হল এর প্রাকৃতিক গঠন। ঘন ম্যানগ্রোভ বনের মাঝখান দিয়ে তৈরি করা কাঠের বা বাঁশের ছোট সাঁকো দিয়ে যখন আমরা পার হচ্ছিলাম, মনে হচ্ছিল যেন সুন্দরবনের কোনো এক গহীন কোণে চলে এসেছি। দুই পাশে হেতাল গোল আর সুন্দরী গাছের সারির মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম হেনরি আইল্যান্ড বিচের দিকে।
ফার্স্ট টাইম সুন্দরবন এবং হেনরি আইল্যান্ড কীরকম লাগছে?
দারুণ দারুণ।
আমি শুধু হেঁটে হেঁটে যাচ্ছি, গেলেই তো বুঝতে পারবো।
দুপাশ দিয়ে ম্যানগ্রোভের জঙ্গল, একটা জঙ্গল তো সবসময় ভালো লাগে, বেশ থ্রিলিং লাগছে। আর ওয়েদারটা তো একদম প্লিজেন্ট ওয়েদার, সামনে সমুদ্র দেখা যাচ্ছে, হেনরি আইল্যান্ড, দারুণ লাগছে।
ও সত্যি আইল্যান্ডটা অসাধারণ, আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
দেখো এদের কার্যকলাপ দেখো, রিলস করবে বলে সব কাজকর্ম চলছে। এইদিকে একটা করে রেখেছে, এইখানে করছে পিঙ্কি, সেখানে সব তারা দাঁড়িয়ে আছে, আর বাচ্চা পাটি সেই দিকে খেলছে। আর এরা দুজন কি করবে এখন ভেবে পাচ্ছে না। দেখো এই হচ্ছে ঋদ্ধিমানের কাজ, ঋদ্ধিমান বসে বসে খেলে যাচ্ছে। কি করছো বাবু? তো ফাইনালি হেনরি আইল্যান্ডে বেশ ভালোই মজা করলাম। অনেকে যারা প্রথম বকখালি এসেছে, এই যেমন দীপাশ্রী, রিয়া, আরও অনেকে আছে, আমার দিদি, তো তারা বেশ ভালোই মজা করলো। অনেক ছবি, ফটো, ভিডিও, রিলস, মানে মন ভরে, কারোর মানে আর কি কোনো আক্ষেপ নেই।
আক্ষেপ নেই।
বেলাও অনেক হয়েছে, খিদেও পাচ্ছে। বাট আজকে আমাদের লাঞ্চ করার কথা ছিল দেবুর হোটেলে, মানে ডায়মন্ড হারবারের দেবুর হোটেলে। বাট এখন বাজে হচ্ছে 2টো। এখন বুঝতে পারছি না ডায়মন্ড হারবার পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রায় 4টে 4:30 বাজবেই। এবং সেই সময় প্লাস আজকে আবার 1 তারিখ, 1 জানুয়ারি, তো কতটা অ্যাভেলেবেল থাকবে সেটাও একটু চাপ লাগছে। দেখা যাক কি আছে ভাগ্যে আজকে। তো হেনরি আইল্যান্ড থেকে যাওয়ার পথেই এখানে গুড়ে নেবার জন্য দাঁড়ানো হয়েছে। আমি একটু দেখিয়ে দিই, এই দাদার দোকান।
দু রকমের গুড় আছে, একটা হচ্ছে 400 টাকা, এই হচ্ছে 400 টাকা, আর এইটা হচ্ছে 250 টাকা। পাটালি হচ্ছে 400 টাকা কিলো। তো সবাই মিলেই মোটামুটি নেবো আমরা গুড় টুর থেকে শুরু করে সব। যদি এখানে আসেন দাদার নাম্বারটাও আমি শেয়ার করে দেবো, চাইলে নিতে পারেন। দাদার নাম হচ্ছে বাদল নায়েক। তো সবাই মিলে এখন গুড় নেওয়ার জন্য দাঁড়ানো হয়েছে। ফাইনালি এই দাদা আর বৌদির বাড়ি থেকে আমরা নিয়ে নিলাম গুড়, নলেন গুড়, সঙ্গে পাটালি, ঝোলা গুড়, সবাই নিয়েছে নলেন গুড়, তাই তো? সবাই সকলের পরিবারের জন্য নিয়েছে।
হেনরি আইল্যান্ড থেকে বের হতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিল, তো সেই কারণেই আমরা ঠিক করলাম নামখানা থেকে সেরে নেব আজকে আমাদের লাঞ্চ।
ফাইনালি আমরা ডায়মন্ড হারবার পৌঁছাতে পারিনি, এখন বাজে হচ্ছে 3:41। আমরা এই নামখানার কাছেই এই জনতা হিন্দু হোটেল, এই জনতা হিন্দু হোটেল, এখানেই এসে গেছি। সব খাবারের অর্ডার দেওয়া চলছে, ভীষণ খিদে পেয়েছে প্রত্যেকের। তো এই হচ্ছে ভেজ থালি, ভাত, ডাল, সঙ্গে আছে হচ্ছে আলু ভাতে আর ফুলকপি আলুর তরকারি, আর এই হচ্ছে ভোলা মাছ, ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে।
নামখানার হোটেলটা খুব সাধারণ হতে পারে, কিন্তু তাদের খাবারের স্বাদ ছিল অসাধারণ। কলাপাতায় না হলেও স্টিলের থালায় ধোঁয়া ওঠা সাদা ভাত, সাথে মুগের ডাল, আলু ভাতে আর ভোলা মাছের ঝাল এক নিমেষে যেন সব ক্লান্তি দূর করে দিল।
পিঙ্কি, লাঞ্চ কি করলি,
ওই তো চিকেন ভাত, দারুণ।
কেমন ছিল? আর এই খাবার মুখে
ও বাবা, পেটে জ্বালা ধরেছিল, গপ গপ করে খেয়ে নিয়েছি।
সত্যি প্রত্যেকেরই তাই, মানে এত খিদে পেয়েছিল আর টাইমও হয়ে গেছিলো, তো সেই কারণে আর কি এখানেই লাঞ্চ সেরে নিলাম। তো এবার আমাদের প্ল্যান হলো এখান থেকে আমরা যাব হচ্ছে ডায়মন্ডে গিয়ে একটু চা ব্রেক হবে, তারপরে ইন্ডিয়ানে রাতে ডিনার করে আমরা যাব নিজ নিজ গন্তব্যে। তো ফাইনালি ডায়মন্ড হারবার যাওয়ার আগেই এই মাছ বাজারের কাছে এই দাদার থেকে এই ইলিশটা নিলাম। কত আছে গো এটা ওজন? 1 কিলো 300। তো মোটামুটি বেশ দেখে ভালোই মনে হলো। আমি একটা নিলাম আর জনি একটা নিল, আর নিয়েছি হচ্ছে পমফ্রেট। তো এই দাদার দোকান, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখা যাক কীরকম টেস্ট হয়। এখানে চিংড়ি থেকে শুরু করে পাবদা, পমফ্রেট, ওইদিকে ভেটকি, তো অনেক রকমই মাছ আছে প্রায়।
নামখানার তৃপ্তিদায়ক মধ্যাহ্নভোজ সেরে আমাদের গাড়ি যখন ডায়মন্ড হারবারে পৌঁছালো, তখন বিকেল ঘনিয়ে সন্ধে নামছে। গঙ্গার ধারে হিমেল হাওয়ায় শরীরটা একটু চাঙ্গা করে নিতে আমরা এক জায়গায় দাঁড়ালাম। গঙ্গার উপর দিয়ে বয়ে আসা ঠান্ডা বাতাস আর হাতে ধোঁয়া ওঠা মাটির ভাঁড়ের চা এক নিমেষে ক্লান্তি কমিয়ে মনের মধ্যে নতুন উদ্দীপনা এনে দিল। ডায়মন্ড হারবার পেরিয়ে আমাদের গাড়ি যখন কলকাতার চিরচেনা খিদিরপুরের ভিড় আর আলোর ঝলকানি স্পর্শ করলো, তখন ঘড়িতে রাত 10টা। লক্ষ্য একটাই, বিখ্যাত ইন্ডিয়া রেস্টুরেন্ট। 1 জানুয়ারির রাত বলে কথা, চারিদিকে উৎসবের আমেজে মানুষের ভিড়, কিন্তু আমাদের লক্ষ্য ছিল ওই অনন্য স্বাদের বিরিয়ানি। রেস্টুরেন্টের ভেতরে রাজকীয় পরিবেশে আর ম ম করা মশলার গন্ধ আমাদের স্বাগত জানালো। 1 জানুয়ারির রাতে পরিবারের সবাই মিলে এমন এক জায়গায় ডিনার করাটা সত্যিই ছিল গ্র্যান্ড। মেনুতে ছিল বিরিয়ানি, চিকেন রেশমি কাবাব আর চিকেন চটপাটা কাবাব।